It was slightly huge amount of dew, and it just took us.
গুলজারের বিপক্ষে ম্যাচ হেরে মহেন্দ্র সিং ধোনি কষ্টে মুস্তাফিজকে। হঠাৎ আজ লাইভে এসে একই বললেন ধোনি। গুলজারের টাইটেলস এর বিপক্ষে ম্যাচ হেরে মহেন্দ্র সিং ধোনি একই বললেন মুস্তাফিজকে। মুস্তাফিজকে ছাড়া একটি ম্যাচও খেলা সম্ভব না। সংবাদ সম্মেলনে ধোনিকে প্রশ্ন করলে জবাবের উত্তর দেয় ধোনি। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, জিম্বাবুয়ের সিরিজে ম্যাচ জিতে বাংলাদেশের নায়ক হলেন mustafizur Rahman. আর এদিকে তো চেন্নাই সুপার কিংস এর মুস্তাফিজের বিপরীতে চেন্নাই সুপার কিংসে একাদশে জায়গা পেলেন শিবার জেন্সি। জিম্বাবুয়ের বিপক্ষে mustafizur Rahman 4 ওভার করে উইকেট পেলেন 3টি। অবশেষে দীর্ঘদিন পরে বাংলাদেশ একাদশে ফিরে প্রথম ম্যাচে পুরস্কার হাতিয়ে নিলেন mustafizur Rahman. অন্যদিকে চেন্নাই সুপার কিংস এর মুস্তাফিজের বিপরীতে চেন্নাইয়ে চান্স পাওয়া শিবার জেন্সি গুলজার টাইটেল এর বিপক্ষে 4 ওভারে দিয়েছে 60 রান। ওভার প্রতি 15 রান দিয়ে চেন্নাইকে বিপদে ফেলে দিলেন শিবার জেন্সি। আর এমন পারফরমেন্স দেখে চুপ থাকতে পারলেন না মহেন্দ্র সিং ধোনি। ম্যাচ শেষে মাঠে সংবাদ সম্মেলনে প্রশ্নের জবাবে বললেন, মুস্তাফিজকে ছাড়া একটি ম্যাচও খেলা সম্ভব না। মুস্তাফিজকে যে কোন বিনিময়ে হলেও চেন্নাই একাদশে ফিরিয়ে আনতে হবে। ধোনির সাথে একমত রুতুরাজ গায়কোয়াদ।